প্রিয় দর্শক, মৃত্যুর পর হিন্দুদের প্রথম প্রশ্ন কি হবে? তাদেরকে আগুনে দাহ করার ফলে তাদের রুহের কি ঘটে? এছাড়াও জানব মৃত্যুর পর তাদের সাথে ফেরিস্তা কি করে। এছাড়াও আপনি কি কখনো ভেবে দেখেছেন, মানুষ যখন শেষ নিঃশ্বাস ফেলে, চোখ দুটো বন্ধ হয়ে যায় এবং চারিপাশের সব শব্দ মিলিয়ে যেতে থাকে, ঠিক সেই মুহূর্তের পর কি ঘটে? দুনিয়ার আলো, হাসি, কান্না সব কিছু পিছনে পড়ে যায় আর মানুষ এক অদ্ভুত অজানা যাত্রায় প্রবেশ করে। পরিবার শোক করে, শেষ কৃত্যের ব্যবস্থা করে, কেউ কাঁধে নিয়ে চলে, কেউ আগুনে দাহ করে, কেউ ফুল দেয়, কেউ কুম্ভেরা রাস্ত্র ফেলে। কিন্তু মানুষ এসবের কিছুই আর শুনতে পায় না, কারণ সে ইতিমধ্যেই পা বাড়িয়ে ফেলেছে এমন এক জগতে যার কোনো ব্যাখ্যা আমাদের দুনিয়ার বিজ্ঞান, যুক্তি বা দর্শন দিতে পারে না। আর সেই জগতের নাম হল বারজাখ, যা দুনিয়া আর পরকালের মাঝের এক অদৃশ্য দরজা। আমরা দুনিয়ার চোখে দেখি হিন্দুদের দাহ করা হয়, আগুনে পুড়িয়ে ছাই করা হয়, আর আমরা ভাবি তাহলে কি তাদের কবর নেই? তারা কি ফেরেশতাদের প্রশ্নের মুখোমুখি হবে না? বাস্তবতা হল দুনিয়ার কবর আর আখেরাত বা পরকালের কবর এক জিনিস নয়। ইসলামের ব্যাখ্যায় কবর মানে মাটির নিচের গর্ত নয়, কবর মানে হল মৃত্যুর পরবর্তী সত্যের প্রথম স্তর। মাটিতে কবর এই জন্যই দেওয়া হয় কারণ শরীরটাকে সম্মান জানানোর জন্য এটা একটা ব্যবস্থা মাত্র। না হলে তো মুসলিমদের ভিতরে অনেকে আগুনে পুড়ে মারা যান, সমুদ্রের পানিতে ডুবে মারা যান, অথবা হিংস্রস্ত্র পশুতে খেয়ে ফেলে, তখন সে সেই পশুর পেটের ভিতরে থাকে। তো এখানে দেহকে দাহ করা বা কবর দেওয়া এটা একটা মাধ্যম মাত্র পৃথিবী থেকে বারজাক জগতে পৌঁছে দেওয়ার জন্য। সুতরাং প্রশ্নের উত্তর দেহকে নয়, তার আত্মাকে দিতে হবে। সেই আত্মাকে বিচারকের সামনে দাঁড়াতে হবে, আর সেই বিচারক দুজন, মুনকর ও নাকির নামের ভয়ঙ্কর ফেরেশতা, যাদের রূপ দুনিয়ার কোনো চলচ্চিত্র, কোনো গল্প, কোনো কল্পনাও পুরোপুরি ধারণা করতে পারেনি। এবার মৃত্যুর পর যখন একজন হিন্দুকে শ্মশানে নিয়ে যাওয়া হয়, যখন আগুন তাকে ঘিরে ধরে, যখন শরীর ভস্ম হয়ে বাতাসে মিলিয়ে যায়, তখন মানুষ ভাবে সব শেষ। কিন্তু সত্যিকারের যাত্রা তখনও শুরু হয়। দেহ আগুনে পুড়ে যায়, কিন্তু আত্মা তো আগুনে পড়ে না। দেহ ভস্ম হয়ে যায়, কিন্তু আত্মা কি কখনো ভস্ম হয়? আগুন যখন শরীর শেষ করে, ঠিক সেই মুহূর্তেই আত্মা পা ফেলে অদৃশ্য বারজাখের দরজায়। আর সেই দরজা খুলতেই সামনে দাঁড়ায় পরকালের প্রথম দূত মুনকার আর নাকির। এই ফেরেশতারা হিন্দুকে জিজ্ঞেস করবে যেমন জিজ্ঞেস করে মুসলমানকে। হিন্দুদের দেহ শ্মশানে গেছে বলে তারা প্রশ্ন থেকে বাঁচবে না, কারণ প্রশ্ন দেহকে নয়, আত্মাকে করা হবে।
এখন প্রশ্ন আসে, দুনিয়ায় একজন হিন্দু যেসব দেবতার নাম নিত, সেই সব দেবতা কি তাকে সাহায্য করতে আসবে?
Even if cremated, one cannot escape the question.
Shiva, Vishnu, Brahma, Ganesh, Ram, কেউ কি সেখানে দাঁড়াবে? একেবারেই না। কারণ কবরের জগতে মূর্তি নেই, আগুন নেই, পূজার থালা নেই।
There is no escape the question.
সেখানে আছে কেবল এক অন্ধকার বাস্তবতা, যেখানে সৃষ্টিকর্তা কেবল একজন এবং সত্য কেবল একটি।
Is this what you got for life? I submitted to the truth.
আর প্রত্যেক হিন্দু এই কথা প্রথমবার উপলব্ধি করতে পারবে সেই জগতে পা দিয়েই। তখন সে বুঝতে পারবে দুনিয়ার ধর্ম, রীতি, পরিবার, বংশপ্রচলিত বিশ্বাস কবরের দরজায় এসে সব শেষ। এখানে দাঁড়িয়ে আছে সত্যের জগৎ, যেখানে মুখে বলা কথা নয়, বরং হৃদয়ে থাকা সত্যই উচ্চারিত হয়।
Your time on earth has ended. What have you brought before us?
মিথ্যা বলা যায় না, অভিনয় করা যায় না, মুখস্থ মন্ত্র ব্যবহার করা যায় না, শুধু আত্মার বাস্তব প্রকাশ পায়।
I am but a humble servant, seeking your mercy.
মৃত্যুর কয়েক সেকেন্ড পরও একজন হিন্দুর সামনে সেই তিনটি মহাপরীক্ষার দরজা খুলে যায়, যেগুলো মানবজাতির সবচেয়ে কঠিন জিজ্ঞাসাবাদ।
Your time on earth has ended. What have you brought before us?
তোমার সৃষ্টিকর্তাকে, তোমার ধর্ম কি ছিল, আর তোমাদের কাছে পাঠানো সেই ব্যক্তিকে তুমি কি বলেছিলে?
I am but a humble servant, seeking your mercy.
সে হিন্দু হলে কি এই প্রশ্ন কম হবে, না সে দাহ হয়েছিল বলে কি এই প্রশ্ন বন্ধ হবে? কারণ আখিরাতের আইন দুনিয়ার রীতি দেখে না।
Before you is the barzakh, the barrier, until the day of resurrection.
মৃত্যুর পর মানুষের মুখোশ খুলে যায়, তার আসল বিশ্বাস বের হয়ে আসে। তখন এটাই সেই রহস্যময় মুহূর্ত যেখানে একজন হিন্দু দুনিয়ার সবচেয়ে বড় সত্যটি প্রথমবারের মতো চোখের সামনে দেখতে পায়। সৃষ্টিকর্তা একজন, এবং মৃত্যুর পরবর্তী জগতের সত্য ব্যতীত কিছুই টিকে থাকে না। আজকের আমাদের ভিডিওর প্রধান টপিক হল, একজন মুসলিম যেমন বিশ্বাস করে মৃত্যুর পর তাকে তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে, তাহলে কি সেই একই প্রশ্ন হিন্দুদেরকেও করা হবে?
Before you is the barzakh, the barrier, until the day of resurrection.
আর যদি করা হয় তাহলে সেই প্রশ্নগুলো কি কি হবে, আর তার উত্তর বা কি হবে? জানব এই সব কিছু আজকের এই খুব সুন্দর ভিডিওতে। আপনি শুধুমাত্র ভিডিওটিতে একটি ছোট্ট লাইক করে আমাদের সঙ্গে শেষ পর্যন্ত জুড়ে থাকুন। মৃত্যুর পর যখন একজন হিন্দুর আত্মা বারজাগার জগতে পৌঁছে যায়, তখন সে প্রথমবারের মতো উপলব্ধি করে যে দুনিয়ার জীবন আসলে চোখে দেখা পৃথিবী নয়, এটা ছিল পরীক্ষার একটি ক্ষুদ্র অধ্যায় মাত্র। সেখানে বিশ্বাস ছিল পরিবারভিত্তিক, সংস্কৃতিভিত্তিক, সমাজভিত্তিক। কিন্তু মৃত্যু পরবর্তী জগতে বিশ্বাস আর সমাজের দেওয়ালে আটকে থাকে না। সত্য পুরো নগ্ন হয়ে সামনে দাঁড়ায়। আর এই সত্যের সামনে দাঁড়িয়ে একজন হিন্দুর আত্মা প্রথমবার বুঝতে পারে, যাদের সে দেবতা বলত, যাদের জন্য আজীবন পূজা করে এসেছে, যাদের নামে মন্ত্র পড়েছে, যাদের জন্য উৎসব করেছে, যাদের জন্য গঙ্গায় ডুব দিয়েছে, এদের কেউই তার সামনে উপস্থিত নেই। তারা কেউ তাকে চিনতে পারে না, কেউ তাকে ডাকতে পারে না, কেউ তাকে রক্ষা করতে পারে না। বারজাকের দরজায় দাঁড়ানো মুহূর্তে সে অনুভব করে সত্যিকারের স্রষ্টা কেবলমাত্র একজনই, একমাত্র রব শুধু একজনই ছিলেন। কিন্তু সে দুনিয়ার ভিড়ে সেই সত্যকে খুঁজে পায়নি বা খুঁজতে চায়নি। মুনকার নাকির ফেরেস্তারা যখন তাকে জিজ্ঞেস করে, তোমার সৃষ্টিকর্তাকে?
এই প্রশ্ন শুধু একটি প্রশ্ন নয়, বরং পুরো জীবনের সারসংক্ষেপ। দুনিয়ায় একজন হিন্দু এই প্রশ্নের জন্য প্রস্তুত নেয় না, কারণ তাকে কখনো এই প্রশ্ন শিখানো হয়নি। সে ছোটবেলা থেকে শুনেছে ঈশ্বর অনেক রূপে আসেন, ঈশ্বর কখনো রাগী, কখনো দয়ালু, কখনো যোদ্ধা, কখনো শান্ত। দুনিয়ার ধর্মগ্রন্থগুলো তাকে শিখিয়েছে ঈশ্বর বহুরূপে প্রকাশ পান। কিন্তু মৃত্যুর পরে বারজাকে দাঁড়িয়ে সে প্রথম দেখল সৃষ্টিকর্তা কখনোই বহু হতে পারে না। না তাকে কেউ জন্ম দিয়েছে, না তাকে কেউ সৃষ্টি করেছে। তিনি অশেষ, তিনি এক, তিনি অদ্বিতীয়।
তখন তার ভিতরে এক প্রবল ধাক্কা আসে। সে যত কিছু বিশ্বাস করত, সব কিছু এক মুহূর্তে তছনছ হয়ে যায়। একজন হিন্দু যদি সত্যকে কখনো না শুনে থাকে, আল্লাহ তাকে কঠোরতার মাধ্যমে ধরা দেন না, কারণ সত্যের আলো কখনো তার ঘরের দরজায় পৌঁছায়নি। কিন্তু যারা সত্য শুনেছিল, বারবার শুনেছিল, মুসলমানদের বন্ধু ছিল, কোরআনের আয়াত শুনেছিল, তাওহিদের কথাও শুনেছিল, কিন্তু সমাজের ভয়ে, সম্পর্কের ভয়ে, অহংকার এটা মানেনি।
Your time on earth has ended. What have you brought before us? I am but a humble servant, seeking your mercy.
এরপর দ্বিতীয় প্রশ্ন হবে, তোমার ধর্ম কি ছিল? বারজাকের অন্ধকারে দাঁড়িয়ে একজন Hindu বুঝতে পারে ধর্মের নাম বলার কোনো মানেই নেই।
Before you is the barzakh, the barrier until the day of resurrection.
দুনিয়ায় সে হিন্দু ছিল, সে জানে, কিন্তু বারজাখে ধর্মের পরিচয় নয়, সত্যের পরিচয় বিচার হয়।
Consider my plight. Is this judgment final, or is there still a path to redemption for my soul?
যদি সে দুনিয়ায় সত্যকে খোঁজার চেষ্টা করে থাকে, যদি সে প্রশ্ন করত, যদি সে জানতে চাইত, যদি সে সত্য অনুসন্ধান করত, তাহলে আল্লাহ তাকে করুণার চোখে দেখেন।
I beg you, explain this. If my deeds were pure, why must I face this trial?
কিন্তু যারা ধর্মকে শুধু পারিবারিক উত্তরাধিকার মনে করেছে, ধর্মকে কখনো সত্যের দৃষ্টিতে বিচার করেনি, তাদের সামনে ধর্মের নাম কোনো কাজে আসে না, কারণ বারজাখে ধর্ম নয়, সত্যই ধর্ম। তৃতীয় প্রশ্ন, তোমার কাছে পাঠানো সেই মানুষ সম্পর্কে তুমি কি বলেছিলে? এটি prophet Mohammad সাল্লাল্লাহু Ali ওয়াসাল্লাম সম্পর্কে বলা হচ্ছে।
Before you is the barzakh, the barrier until the day of resurrection.
এবার একজন Hindu যদি পয়গম্বর হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলী ওয়াসাল্লাম সম্পর্কে কখনো না শুনে থাকে, তাহলে সে দোষী হবে না। তখন তার কাজ শুধুমাত্র একটি প্রশ্ন থাকবে যে সে কি এক সৃষ্টিকর্তায় বিশ্বাসী না অধিক সৃষ্টিকর্তায় বিশ্বাসী। আর তার জন্য এই প্রশ্ন সহজ হয়ে যায়, কারণ সে বিভ্রান্তি বা ঘৃণা থেকে ভুল শোনেনি, সে সত্য জানতই না। কিন্তু যেই হিন্দু রাসূলের নাম শুনেছে, ইসলাম সম্পর্কে জেনেছে, সত্যের গন্ধ পেয়েছে, সেটা যদি সে মানতে প্রস্তুত না হয়, তাহলে বলে তার আত্মার সামনে সেই মুহূর্তটি অত্যন্ত ভয়ঙ্কর হয়ে দাঁড়ায়। তখন তার হৃদয় জ্বলে ওঠে, কারণ সে জানে সে সত্যকে অস্বীকার করেছিল এবং এখন আর কিছুই করার নেই। এই পুরো বারজাখের বাস্তবতা হিন্দুদের কাছে নতুন ও অচেনা, অজেনা ও ভয়ঙ্কর। দুনিয়ায় তাদের শেখানো হয়েছে মৃত্যুর পর আত্মার নতুন দেহে জন্ম নেয়, পুনর্জন্ম হয়, কর্মফল অনুযায়ী জন্ম পরিবর্তন হয়। কিন্তু আত্মা বারজাখে পৌঁছার পর সে বুঝতে পারে মানুষের জীবন একটাই, পরীক্ষা একটাই, বিচার একটাই। এখানে কোনো পুনর্জন্ম নেই, কোনো পুনরায় সুযোগ নেই, কোনো ফিরে যাওয়ার সুযোগও নেই। দুনিয়ার সব গল্প, রীতি, ধারণা, পৌরাণিক ব্যাখ্যা সবই হাওয়ার মতো মিলিয়ে যায়। তখন থাকে শুধু সৃষ্টিকর্তা, প্রশ্ন আর তার আত্মার সত্য। মৃত্যুর পর হিন্দুদের আত্মা আরও একটি বিষয় খুব গভীরভাবে উপলব্ধি করে, দুনিয়ায় সৎ কাজগুলো হারায় না। একজন হিন্দু যদি দয়া করে থাকে, অন্যায় না করে থাকে, মানুষকে কষ্ট না দিয়ে থাকে, তাহলে আল্লাহ তার সৎ কাজগুলো নষ্ট করেন না। তাদের উপর করুণা বর্ষিত হয়, তাদের বারজাখ অন্ধকারে পরিণত হয় না, বরং আল্লাহ তাদের জন্য একটি প্রশস্ত দরজা খুলে দেন।
যেখানে শান্তির সুবাস প্রবেশ করে। কারণ আল্লাহর ন্যায় বিচার জন্মধর্ম দেখে হয় না, হয় মানুষের হৃদয়ের সত্য দেখে। কিন্তু সেই শান্তি শুধু তাদের জন্যে যারা জানত না, যারা ভুল ধর্মে জন্ম নিলেও সত্য খোঁজার চেষ্টা করেনি বলে অপরাধী নয়। অন্যদিকে যারা সত্য শুনেও তা প্রত্যাখ্যান করেছে, তাদের জন্যে বারজক অন্ধকার হয়, কবর চাপা পড়ে, আত্মার সংকীর্ণ হয়ে আসে এবং তারা জানে তাদের ভুল ছিল অহংকার। দুনিয়ার শ্মশানে দাহ হওয়া, আগুনে পুড়ে ছাই হওয়া, নদীতে ভাসিয়ে দেওয়া, এসব দেহের ব্যাপার, কিন্তু আত্মা আখেরাতের জন্যে সৃষ্টি। তাই শ্মশান কিংবা কবর কোনো বাস্তব পার্থক্য তৈরি করে না। বারজাকে হিন্দু, মুসলিম, খ্রিস্টান সবাই দাঁড়ায় একই সত্যের সামনে। সৃষ্টিকর্তা একজন, তার প্রশ্ন তিনটি, আর তার বিচার পরিপূর্ণ ন্যায়ের বিচার। এবার মৃত্যুর পর যখন একজন হিন্দুর আত্মা দুনিয়ার সব পরিচয় ছেড়ে বারজাকের জগতে প্রবেশ করে, তখন সে প্রথমবার উপলব্ধি করে যে জীবনের আসল সত্য কোনো সমাজ, পরিবার বা লোকাচার ভিতরে সীমাবদ্ধ ছিল না। সত্য ছিল আরও বৃহৎ, আরও বুদ্ধিবৃত্তিক, আরও সার্বজনীন। সেখানে তার সামনে দাঁড়িয়ে থাকে না কোনো মন্দির, কোনো পুরাণ, কোনো দেবতার রূপ। সেখানে দাঁড়িয়ে থাকে কেবল সৃষ্টিকর্তার বাস্তবতা এবং তার ন্যায় বিচার। যে হিন্দু সত্য জানত না, কখনো সঠিক তথ্য পায়নি, আল্লাহ তাকে ন্যায্য পরীক্ষার মাধ্যমে বিচার করেন, কারণ অজ্ঞতার ওপর কখনো শাস্তি আসে না। কিন্তু যে হিন্দু সত্য সম্পর্কে শুনেছে, চিনেছে, উপলব্ধি করেছে, তবুও সমাজ, সংস্কৃতি, পারিবারিক বিশ্বাস বা অহংকারের কারণে সত্য এড়িয়ে গিয়েছে, সে আত্মা তখন ভীষণ অনুশোচনা অনুভব করে, কারণ সত্য তার কাছে পৌঁছেছিল, কিন্তু সে গ্রহণ করেনি। এটাই পরকালের সবচেয়ে বড় শিক্ষা। আল্লাহ জন্মধর্ম দেখে মানুষকে বিচার করেন না, তিনি বিচার করেন মানুষ কতটা সত্যকে খুঁজেছে, কতটা ন্যায়কে মানতে চেয়েছে, কতটা সৎ ছিল আর কতটা হৃদয়ের গভীরে সৃষ্টিকর্তা তাকে চিনেছিল। অনেকে হিন্দু ভাই হয়তো প্রশ্ন করবেন, আল্লাহ তাকে কেন মুসলমান করে পাঠাননি? তাহলে তাকে এত খোঁজাখুঁজি করতে হতো না সৃষ্টিকর্তার বিষয়ে। তাহলে দেখেন, ইসলাম ধর্মে জন্ম নিয়েও অনেকে নাস্তিক হয়ে মারা যাচ্ছে। সুতরাং আপনি কোন ধর্মে জন্মেছেন সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আপনি কতটা সত্যবাদী এবং আপনি কতটা সত্যের অনুসন্ধানে ছিলেন।
একটা কথা সবসময় মনে রাখবেন, যদি আপনার মন সৎ হয়, যদি আপনার চরিত্র সঠিক থাকে, যদি আপনার হাত অন্যায় থেকে বিরত থাকে, তাহলে আপনাকে কখনোই আল্লাহ তাআলা বা আপনার সৃষ্টিকর্তা জাহান্নামের আগুনে নিক্ষেপ করবেন না।
পরকালের জিজ্ঞাসাবাদ মানুষকে আরেকটি গভীর চিন্তার দিকে নিয়ে যায়। সৃষ্টিকর্তা কি সত্যি মানুষের রূপে অবতার নিতে পারেন? পৃথিবীর বুদ্ধিমান কোনো মনই সহজে বোঝে যে যিনি এই মহাবিশ্ব সৃষ্টি করেছেন, যিনি নক্ষত্রকে পথ দেখান, যিনি মহাকাশের অগণিত গ্যালাক্সিকে এক নিখুঁত সূত্রে ঘরান, যিনি বৃষ্টি, বাতাস, আলো ও সময়কে এক আদেশে চালনা করেন, তিনি কি সত্যি মানুষের মতো একটি দেহে সীমাবদ্ধ হয়ে আসবেন? মানুষের দেহ ক্ষণস্থায়ী, দুর্বল, ক্ষুধার্ত, আহত হতে পারে, চিন্তায় বিভ্রান্ত হতে পারে। সৃষ্টিকর্তা কি এইসব দুর্বলতার ভিতরে নিজেকে বন্দী করবেন? যদি ঈশ্বর মানুষের রূপে জন্ম নেন, তাহলে জন্মের আগের সময় তিনি কোথায় ছিলেন? যদি তিনি মানুষের মতো ঘুমান, তখন মহাবিশ্বের নিয়ন্ত্রণ কে করবে? যদি কেউ তাকে আঘাত করতে পারে, তাহলে তিনি সর্বশক্তিমান কিভাবে? অসীম শক্তির অধিকারী কি কখনও সীমাবদ্ধ দেহে আবদ্ধ হতে পারেন? এ প্রশ্নগুলো কাউকে আঘাত করার জন্য নয়, সত্য সন্ধানী মনকে চিন্তা করার সুযোগ দেওয়ার জন্য। কারণ সত্য কখনো মানুষের সাথে সংঘর্ষে যায় না, সত্য মানুষের বিবেককে জাগিয়ে তোলে। মৃত্যুর পরের অদৃশ্য স্তর মানুষকে সবচেয়ে গুরুত্বপূর্ণ এই উপলব্ধিটি দেয়। সৃষ্টিকর্তা কখনো রূপের খাঁচায় আবদ্ধ হন না। তিনি ছিলেন, আছেন এবং একমাত্র তিনি আছেন। আর তার সামনে দাঁড়িয়ে মানুষের কোনো মূর্তি, কোনো রীতি, কোনো প্রতীক, কোনো কাহিনী কোনো দিনও কাজে আসে না। আসে শুধু একটি জিনিস, হৃদয়ের ভিতরে থাকা সত্য। আর এ সত্য কারোর জন্য বারজাকের শান্তি হয়ে আসে, আর কারোর জন্য অন্ধকার। জীবন ক্ষণিকের, কিন্তু সিদ্ধান্তের মূল চিরস্থায়ী। তাই একজন শিক্ষিত এবং চিন্তাশীল মানুষ হিসেবে আমি আমার প্রতিটি হিন্দু ভাইয়ের প্রতি সম্মানের সাথে শুধু একটি কথা রেখে যেতে চাই। ভাই, সত্য কোনো ধর্মের বিরুদ্ধে নয়। সত্য শুধু সেই স্রষ্টার দিকে নির্দেশ করে যিনি এক এবং যিনি নিজেই নিজের মতো সম্পূর্ণ। পৃথিবীতে একবার, শুধু একবার, কোনো পক্ষপাত বা ভয় ছাড়া সত্যকে চেনার চেষ্টা করুন। আপনি যদি সত্যকে খুঁজে দেখেন, আপনার কোনো ক্ষতি হবে না, বরং আপনি আরও শক্তিশালী, আরও জ্ঞানী এবং আরও মুক্ত হবেন। আর যদি সত্যকে এড়িয়ে যান, তাহলে তার দায় আপনাকে নিতে হবে। জীবন ক্ষণিকের, কিন্তু সিদ্ধান্তের প্রতিধ্বনি অনন্তকাল ধরে শোনা যায়। তাই শুধু বলছি, একবার সত্যকে খুঁজে দেখুন। সত্য কখনো মানুষকে ভুল পথে চালায় না। তো আজকের জন্য শুধুমাত্র এই পর্যন্তই প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। আপনি কোন অঞ্চল থেকে দেখছেন তাও কমেন্টে লিখে জানান। আর কোন বিষয়ের ভিডিও দেখতে চান সেটাও জানালে ভালো লাগবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আল্লাহ আপনাকে ও আপনার পরিবারকে সুস্থ রাখুন। আমিন।